মসজিদে জুমার নামাজের খুতবায় সুদ-ঘুষের আলোচনার জের ধরে ইমামকে মারধর করেছে দুই শিক্ষক। এ ঘটনায় এলাকায় দুই দিন যাবৎ উত্তেজনা বিরাজ করছে। এদিকে এ ঘটনার জের ধরে ইমামের সমর্থকরা কয়েকটি ঘর ভাঙচুর চালায়। চান্দিনা উপজেলার এতবারপুর ইউনিয়নের বানিয়াচং গ্রামের খন্দকার বাড়ির জামে মসজিদের হুজুরাখানায় এ ঘটনা ঘটে। আহত ইমাম মোহাম্মদ হাসান মুরাদ ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার দড়িকান্দি এলাকার বাসিন্দা। সে চান্দিনার বানিয়াচং খন্দকার বাড়ির জামে মসজিদের ইমাম। গত চার মাস ধরে সে এখানে কর্মরত আছেন। হামলাকারীরা হল চান্দিনার বানিয়াচং গ্রামের মৃত মোহর আলীর ছেলে মোহাম্মদ নুরুল ইসলাম ও জাকির হোসেন। নুরুল ইসলাম ওই মসজিদ কমিটির সাধারণ সম্পাদক ও মহেশপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক। জাকির হোসেন খোপবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। জানা যায়, ওই মসজিদের ইমাম পেশাদার বক্তা। তিনি মসজিদের ইমামতির পাশাপাশি বিভিন্ন মাহফিলে বয়ান করেন। প্রতি শুক্রবার খুতবায় সুদ ঘুষের বিরুদ্ধে এবং ঈমান ও সুন্নি আকীদা প্রতিষ্ঠায় বয়ান করেন। এসব বয়ানে ক্ষুব্ধ হয়ে তাকে ওই মসজিদ থেকে তাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় এলাকার এক ইউপি মেম্বার ও মসজিদ কমিটির সাধারণ সম্পাদক। কিন্তু স্থানীয় মুসল্লিরা তার বয়ানে সন্তুষ্ট এবং তাকে মসজিদ থেকে বিতাড়িত না করার পক্ষে অবস্থান নেয়। শনিবার দুপুরে ইমাম হাসান মুরাদকে মসজিদ থেকে বের করতে উদ্যত হয়। এ সময় ইমাম এক মাসের সময় চাইলে তাকে সময় না দিয়ে মসজিদের মাইকের স্ট্যান্ড দিয়ে মারধর করে। স্থানীয়রা তাকে উদ্ধার করে চান্দিনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করায়। এদিকে এই ঘটনার পর শনিবার সন্ধ্যায় ইমামের উপর হামলাকারী দুই শিক্ষক ও ইউপি মেম্বারের বাড়িতে হামলা চালিয়ে বাড়িঘর ভাঙচুর করে এলাকার বিক্ষুব্ধ জনতা। এই ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এ বিষয়ে যা বলছেন আহত ইমাম হাসান মুরাদ এবং তার সাথে থাকা প্রত্যক্ষদর্শী। চলুন শুনে আসি কি বলছে ভুক্তভোগী এবং প্রত্যক্ষদর্শী।
আমার উপরে আক্রমণ করছে তাদের নাম, একজন নাম হলো নুরু মাস্টার, একজনের নাম হলো জাকির মাস্টার, একজনের নাম সাদ্দাম, একজনের নাম রিটন, এরপরে আরেকজনের নাম হলো ময়নাল মাস্টারের দুই তিন ছেলে, ময়নাল মেম্বার, ময়নাল মেম্বারের দুই তিন দুই ছেলে, এরপরে সাথে আছে শাহজাহান করে নাম,
লিটন, ময়লা মেম্বার আছে, মেম্বারের দুই ছেলে। হুম শাহজাহান হ্যাঁ আমার মামা মেম্বারি করে,
এরপর হইলো এরপরে আরেকজন আছে সাথে আছে এই মনির মেম্বার করে নাম।
হ্যাঁ মেম্বার, উনিও রানিং মেম্বার ছিল, এখন নাই, গেছে মেম্বার ছিল, উনি মেম্বার
হুম, এই তারা সমাজের মধ্যে সুদের ব্যবসা চালায়, সুদের টাকা লেনদেন করে, এই সুদের বিরুদ্ধে কথা বলা আমার উপরে এই আক্রমণ তারা করছে, আমাকে রক্তাক্ত করছে, আমাকে অনেক মারধর করছে।
এখন আপনি কি চান?
এখন আমি আপনাদের কাছে বিচার চাই, সুষ্ঠু বিচার চাই, এবং যে আমি যে কোরআন হাদিসের কথা দেশ বিদেশে বলি, এখন কি সত্য কথাকে আমি উপস্থাপন করব না? এখন আমার জীবন গেল, আমি সুন্নিয়তের এবং কোরআন হাদিসের কথা বলে যাবো ইনশাল্লাহ।
আপনার কত টাকা নিছে?
আমার টাকাটা নিছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
মিটানো।
জি, দুই লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকা।
কত? টাকা কে দেখছে?
এই যে সাক্ষী,
আমি দেখছি, আমি
টাকা কত টাকা নিচে বলো?
টাকা দুই বান্ডেল, আমি আমি জানি না, শুধু হুজুর অঙ্ক জানি। আমি টাকা পকেটের নিতে দিচ্ছি।
এক লক্ষ সত্তর হাজার, দুই বান্ডেল, একটা বান্ডেল এক লক্ষ, একটা হলো সত্তর হাজার।
যখন আমি যখন বললাম আমার মামা হয়, আমি কিন্তু ভয় পাই না। আমি যখন বললাম যে মামা হুজুরের মোবাইল টোবাইল দেন, কয় দে আম হুজুর বার হইলে। এর ভিতরে হুজুরে হুজুরে মাইক হুজুরে মাইক দিয়ে কইতে গেছে আমারে বাঁচাও বাঁচাও। এর ভিতরে হুজুরের মাইক স্টার্ট,
আমি নিজে বাঁচার জন্য মসজিদে মাইক দিয়ে বলছিলাম,
মানে হুজুরে হুজুরে কি কি নিয়েছে বলো?
হুজুরের মোবাইল নিছে প্রথমে, এরপরে নিছে টাকা, এরপরে হুজুরে মাইক দূর করছে হুজুর যান বাঁচানোর লেগে,
এবং আমার মোটর সাইকেল সহ চাবি সহ নিয়ে গেছে।
হুজুর যান বাঁচানোর লেগে হুজুরে আরেক বাড়িতে ঢুকাইছি, ঢুকাইয়া হ্যাঁ হুজুরের
আপনার সবসময় কি আপনার টাকা আপনার পকেটে থাকে?
জি আমি তো এখানে থাকি, আমার টাকা তো আমার সাথেই থাকবো, যেহেতু আমি মসজিদের
হুজুর মাহফিল করে সবসময়, হুজুর এখানেই থাকে, হুজুরের সবসময় মাহফিল করে।
এই ঘুমের সময় ওনার সাথেই থাকে।
ইমাম। জি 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 আমার পাঞ্জাবির পকেটে ছিল।
মাসখানেক আগে আমগো এলাকাও করছে মাহফিল।
ওইখানে কি আপনার রুম আছে? রুমে থাকে।
জি হ্যাঁ, মসজিদের মাহফিল।
জি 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 মসজিদের ভিতরে রুম।
আপনার নামটা কি বলছিলেন?
আমার নাম মাওলানা হাসান মুরাদ সারতুনি হুজুর,
হুজুরের নামটা?
মাওলানা হাসান মুরাদ সারতুনি।